ভদন্ত সুমিত্তানন্দ মহাথেরো-কে বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণ পদকে ভূষিত করায় চির সবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভস সোসাইটি লিমিটেড এর সকল পরিচালক ও কর্মকর্তাদের শ্রদ্ধা সহকারে অভিনন্দন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু, ফেসবুক ব্লগ, আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। 29 আগস্ট 2025 ইংরেজি শুক্রবার রাউজান উপজেলার পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়া গ্রামসহ রাউজানের বিভিন্ন গ্রামে মানব সম্পদ উন্নয়নের অগ্রদূত সুনামধন্য অর্থ বিপণন প্রতিষ্ঠানের চির সবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভস সোসাইটি লিমিটেড এর পরিচালকদের অন্যতম পরিচালক। তাছাড়া অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অব বাংলাদেশ এর সম্মানিত মহাসচিব সহ বহু জনকল্যাণমুখী সংগঠন ও সংস্থার গুরুত্বপূর্ণ পদে থেকে মানব সম্পদ উন্নয়ন বা সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরিতে উজ্জ্বলতর ভূমিকা পালনকারী এবং মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয়ের চেতনায় উজ্জীবিত বৌদ্ধ ভিক্ষু ভদন্ত সুমিত্তানন্দ মহাথেরো মহোদয়কে বিশুদ্ধানন্দ সুগতানন্দ স্বর্ণ পদকে ভূষিত করায় চির সবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভস সোসাইটি লিমিটেড এর সকল পরিচালক ও কর্মকর্তাদের শ্রদ্ধা সহকারে অভিনন্দন জানান। এতে উপস্থিত ছিলেন পরিচালক শিক্ষক বাবু সমীরণ বিকাশ বড়ুয়া, পরিচালক শিক্ষক বাবু তাপস কুমার বড়ুয়া, পরিচালক বাবু সুভাষ চন্দ্র বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট নাগরিকদের মধ্যে বাবু স্বপন কান্তি বড়ুয়া, ডাক্তার অনিল কান্তি বড়ুয়া, রনি বড়ুয়া, সংস্থার ব্যবস্থাপক বাবু সঞ্চয়ন বড়ুয়া, কর্মকর্তা রিমা বড়ুয়া।
নমো বুদ্ধায়। বাংলাদেশ চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পরিচালক তথা ডাইরেক্টর, অন্যতম ডাইরেক্টর, অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশের মহাসচিব ভদন্ত সুমিত্তানন্দ থেরো মহোদয় অতি সম্প্রতি অগ্রসার এক্স স্টুডেন্ট সোসাইটি কর্তৃক, অ্যাসোসিয়েশন কর্তৃক বিশুদ্ধানন্দ সুগতানন্দ শান্তি পদক প্রাপ্তিতে আমরা গভীরভাবে আনন্দিত, উদ্বেলিত এবং প্রীতি অনুভব করছি। আমরা শ্রদ্ধার নিদর্শন স্বরূপ আমাদের চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির পক্ষ থেকে এবং সেই সোসাইটির অন্যতম পরিচালক পরম শ্রদ্ধেয় সুমিত্তানন্দ থেরো মহোদয়কে ফুলেল শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে সাধুবাদ জ্ঞাপন করছি।
জিয়ন।
হ্যাঁ, এখানে আমাদের এখানে এই ফুলেল শ্রদ্ধাভিনন্দন জ্ঞাপনের নিমিত্তে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের সম্মানিত সহসভাপতি, সিনিয়র শিক্ষক অবসরপ্রাপ্ত এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বাবু তাপস কুমার বড়ুয়া মহোদয় এবং প্রাক্তন সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সহসভাপতি বাবু সুভাষচন্দ্র বড়ুয়া মহোদয়। এখানে উপস্থিত আছেন চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপক বাবু সঞ্চয়ন বড়ুয়া এবং আমাদের এই সংস্থার অন্যতম সদস্য, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সহসভাপতি ডাক্তার অনিল কান্তি বড়ুয়া এবং আমাদের মাল্টিপারপাস সোসাইটির অন্যতম সদস্য এবং আমাদের এই সোসাইটির অন্যতম আরেকজন সদস্য বাবু স্বপন কান্তি বড়ুয়া, সহসভাপতি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখা এবং সভাপতি বৃহত্তর হোয়ারাপাড়া বৌদ্ধ সমাজ উন্নয়ন পরিষদ এবং উপস্থিত আছে আমাদের উদীয়মান তরুণ ব্যক্তিত্ব বাবু রনি বড়ুয়া, আমাদের সমাজ উন্নয়ন পরিষদের অন্যতম একজন নির্বাহী সদস্য। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের মাঠ কর্মী মিসেস রিমা বড়ুয়া। এবং উপস্থিত আছে আমাদের এই সংস্থার আরেকজন যে হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী এবং আমাদের মাল্টিপারপাস সোসাইটির সদস্য বাবু উজ্জ্বল কান্তি বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের প্রচার সম্পাদক এবং হোয়ারাপাড়া আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া.কমের স্বত্বাধিকারী বাবু উজ্জ্বল বড়ুয়া মিন্টু মহোদয়। তাদের সকলকে, সকলের সমন্বয়ে আমরা এই সংস্থা অর্থাৎ চিরসবুজ বাংলা মাল্টিপারপাস কোঅপারেটিভের পক্ষ থেকে আবারও ভান্তের যে মানবতার সেবায় নিয়োজিত থাকার কারণে যে স্বর্ণপদক লাভ করেছেন, আমরা আনন্দিত উদ্বেলিত হয়ে ভান্তেকে শ্রদ্ধা অভিনন্দন জ্ঞাপন করছি। এবং একই সাথে বুদ্ধ সমীপে ভান্তের নিরাময়ে সুস্বাস্থ্যে সুদীর্ঘ জীবন কামনা করছি, যাতে অগ্রসার মেমোরিয়াল সোসাইটি অফ বাংলাদেশ, অগ্রসার অনাথালয় এবং আমাদের বৃহত্তর হোয়ারাপাড়ার অভিভাবক হিসেবে এই তার অগ্রযাত্রা যাতে যে বেগবান হয়ে থাকে, চির অটুট থাকে, সেই কামনা প্রার্থনা করছি।
দেন না ভাই, এটা।
আচ্ছা, ঠিক আছে।